হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি।
আমিও ভালো আছি কথাটা অনেক আস্তে আস্তে বললাম, কারণ ভালো আছি না খারাপ আছি এটাই তো বুঝতে পারতেছি না, কারণ এত চাপ যাচ্ছে। তো সকালবেলা উঠে আমি প্রথমে জানলা খুললাম, জানলা খুলে আমার সবুজ প্রকৃতি, তারপরে ঘর থেকে বেরিয়ে আমার বাইরের উঠান, উঠানে এত গাছপালা, আমি গাছপালা অনেক পছন্দ করি। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা তো জানো আমি অনেক বেশি গাছপ্রেমী। তো সকালে 6টার সময় ঘুম থেকে উঠেই আগে আমি বালতিতে জামা কাপড় ভিজিয়ে দিলাম, কারণ আমার হাতে একটুও সময় নেই, আমার ডিউটি 8টা থেকে। তো এই জন্য সকাল 6টায় ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, কারণ তাছাড়া আমি আর সময় পাবো না। হসপিটালে জব করা অনেক চাপের, কারণ 24 আওয়ার্স ডিউটি, কোনো ছুটি নেই, মানে আমাকে সপ্তাহে 7 দিনই হসপিটাল যেতে হবে। আমি আসলে একটি প্রাইভেট হসপিটালে রিসেপশনে চাকরি করি, মানে এই চাকরিটা আমি নতুনই নিয়েছি। এই হচ্ছে আমার ব্রাশ। দেখো আমি এত গাছ ভালোবাসি যে বেসিনের সামনেও একটা মানি প্লান্ট লাগিয়ে রেখেছি। তো দেখো এবার হাতে ব্রাশ নিয়ে আমি বেরিয়ে পড়েছি উঠোনে। উঠোনে বেরিয়ে আমি আবার আমার প্রকৃতি দেখা শুরু করে দিয়েছি, গাছ গাছালি, আকাশ। ভোরবেলার আকাশটা আসলেই অনেক সুন্দর। এই হচ্ছে আমার পেয়ারা গাছ, যে গাছটা আমার উপরে ছাদে লাগানো ছিল সেটা আমি নিচে নিয়ে এসেছি। এটা হচ্ছে মালতী গাছ, মানে সাদা ফুল গাছ। এই দেখো আমার কতগুলো মানি প্লান্ট, মানে একটা মানি প্লান্ট থেকে কত সুন্দর গাছ হয়েছে। এটা আগে একটা টপে ছিল, কিন্তু আমি এটা এখন মাটিতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যা মালতী, এর বিভিন্ন কালার আমার কাছে আছে। আর এই সেই আমার বিখ্যাত পাঁচিল বাগান। এই পাঁচিল বাগানের ভিডিও দিয়েই আমি প্রথম ইউটিউব যাত্রা শুরু করি। যারা এখনও আমার সেই পাঁচিল বাগানের শর্টটা দেখুনি, মানে ভিডিওটা দেখুনি, তারা শিগগিরই গিয়ে এই ভিডিওটা দেখে নিও। আর এই দেখো অ্যালোভেরা টপের ভিতরে কত সুন্দর থানকুনি পাতা হয়েছে। তারপর আমি হাঁটতে হাঁটতে এবার ছাদে চলে আসলাম, ছাদের গাছের কি অবস্থা দেখার জন্য। অনেক দিনই ছাদে ওঠার সময় পাই না, সময় সুযোগের অভাবে গাছগুলোর যত্নও নিতে পারি না। আর আমার আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানো আমার অনেক গাছের কালেকশান ছিল, কিন্তু উপরে বাড়ি করায়, মানে ছাদে নতুন ঘর দেয় অনেকটা গাছ কমিয়ে ফেলেছি। এর এই হচ্ছে বেল গাছ, যেটা আমার বাবার পুজোর জন্য আমি রাখি। এই হচ্ছে সাদা জবা, আর পাশে ছিল লাল জবা। এটা আরেকটা বেগুন গাছ, এই গাছ থেকে অনেক বেগুন খেয়েছি। তো ছাদ থেকে ঘুরে এসে কাজ করা শেষ হয়ে গেলো। তারপরে আমি কাপড় চোপড় কাচতে বসলাম, যেটা আমি ভিজিয়েছিলাম, এবার সেগুলো কাচবো। কাচার পর জামা কাপড়গুলো খুব সুন্দর করে দড়িতে নেড়ে দিলাম। আর আমি ছাদে আর নাড়তে গেলাম না, কারণ ছাদে নাড়তে গেলে তিনতলার উপরে উঠবো আবার নামবো, সময় যাবে। তার চেয়ে বড় কথা এখনও যখন তখন বৃষ্টি হচ্ছে, তো মা বাড়িতে থাকবে, আমার কাপড় চোপড় তুলতে মার আবার তিনতলায় উঠতে হবে, উঠতে উঠতে সেই কাপড় ভিজে যাবে। তার থেকে উঠানে নেড়ে দিলাম, উঠানে নাড়লে খুব সহজে মা এটা তুলতে পারবে। এই দেখো আমি অফিসে চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছ আমি এমন সময় ক্লিনিকে যাই যে সময় রাস্তাঘাটেও কোনো মানুষজন থাকে না, কোনো ভ্যান গাড়িও থাকে না। এই হচ্ছে আমার হসপিটাল, আর এই হচ্ছে আমার হসপিটালের রিসেপশন, যেখানে আমি বসে থাকি। এই আমার চেয়ার, এই আমার কম্পিউটার, এই আমার ডেস্ক। এই রিসেপশনের চেয়ারে আমাকে 7 ঘন্টা বসে থাকতে হয়। এখন হচ্ছে সকাল 8টা। এই সময় কি কোনো রোগীপত্র আসে বলো তো? কেউ আসে না, কেউ থাকে না, তারপরেও আমাকে গিয়ে বসতে হবে। যদি 8টা বাজতে 10-15 মিনিট লেট হয়েছে আমাকে হসপিটাল পৌঁছাতে, তখনই ম্যানেজারের ফোন চলে আসে, আপনি এখনও গিয়ে হসপিটালে বসেননি? কি আর করা, চাকরি করলে তো এসবগুলো সহ্য করতেই হবে, কারণ আমার ডিউটি যে সময় সে সময় যেতেই হবে, সে রুগী আসুক আর না আসুক। আর এই কথাটা আমি অকপটে বলে দিলাম, কারণ ম্যানেজার স্যারের সাথে আমার সম্পর্ক অনেক ভালো। তো উনি যখন আমার ভিডিওটি দেখবে আমি আশা করি উনি মাইন্ড করবে না। আর এই যে দলিলপত্রগুলো দেখছো, এইগুলো হচ্ছে আমার দলিলপত্র। এখানে যাবতীয় নথি, হিসাব নিকাশ এই দলিলপত্রে, মানে এই কাগজ, মানে এই খাতাতে তুলতে হয়। আর এই তো আমি একটু ঢং করছিলাম, কারণ কিছু তো করার নেই, তাই ভাবলাম একটু ঢংই করি। আর এটা হচ্ছে সকাল 9:30টার অবস্থা। এ সময় অন্য অন্য স্টাফেরাও চলে এসেছে, ওদেরও কোনো কাজ নেই, তাই সবাই বসে বসে মোবাইল দেখছে। এখনও কোনো রুগীপত্র আসেনি, তাই আমি বসে বসে কম্পিউটারে কুকিং ভিডিও দেখছিলাম। আসলে চায়না জাপানে যে সব কুকিং চ্যানেলগুলো আছে না, মানে ইউটিউবে যে জঙ্গল থেকে বা ক্ষেত খামার থেকে সবজি শাক এগুলো তুলে নিয়ে আসে, রান্নাবান্না করে, ওইগুলো দেখতে আমার ভালো লাগে। তো ওইগুলো বসে বসে আমি দেখছিলাম। তারপর 10টা 10:30টায় অনেক রুগীর চাপ বেড়ে গেল। প্রথমে আমি ভাউচার করলাম, তারপরে নিট খাতা তুললাম। এইদিকে আমি পিসিতে অনলাইন রুগীর আপডেট নিচ্ছিলাম। এভাবে আমার 7 ঘন্টা পূরণ হয়ে যায়। আর আমি আমার পরে যে ডিউটিতে থাকে তার কাছে ক্যাশ বুঝে দিয়ে বাড়িতে চলে আসি। আমার ডিউটি টাইম সকাল 8টা থেকে 3টা। তো বাড়ি আসতে আসতে কখনো আমার 3:15 বাজে, কখনো 3:20 বাজে। আর যেদিন রুগীর অনেক চাপ থাকে, ওটি থাকে, সেদিন আসতে আসতে এমনি একটু দেরি হয়। আবার কখনো কোনো দিন হিসাবে একটু গরমিল হয়। এই করতে করতে আমার 4টে 5টা বেজে যায়। তো আমি বাড়িতে চলে এসে স্নান করে খেতে গিয়ে দেখি যে মা বিরিয়ানি রান্না করেছে। আসলে ওই দিন তুনতুনের বার্থডে ছিল। তুনতুন আমার ভাগ্নি, ওর বার্থডে ছিল, সেই উপলক্ষে বিরিয়ানি রান্না হয়েছে। আর এখানে দেখো মুগ্ধ আর স্বর্গ ওর মামার সাথে বসে বসে মজা করছিল। আমার সব ভাগ্নিরাই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে। আর কেন করবে না বলো তো, কারণ তাদের মামিও বিরিয়ানি খেতে অনেক ভালোবাসে। And this is my favorite time when I have my coffee for my refreshment. সকাল 6টা থেকে যে টাইমটুকু আমি কফি খাচ্ছি, মানে এই আধা ঘন্টা আমার রেস্ট টাইম। যেই বিকাল 5টা বাজে সেই গুটি গুটি পায়ে আমার স্টুডেন্টরা চলে আসে। বিকাল 5টায় আমার প্রথম স্টুডেন্ট হচ্ছে আরিকা, যে ক্লাস নার্সারিতে পড়ে। আর ওর সাথে যুক্ত হয় নুসরাত, যে ক্লাস 5-এ পড়ে। কিন্তু বিগত 15 দিন ধরে ও ওর নানি বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, এজন্য আমি নুসরাতকে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আরিকাকে লিখতে দিয়ে আমার দ্বিতীয় কাজ হয় আরিকার হোমওয়ার্ক দেওয়া। আমি এদিকে আরিকার হোমওয়ার্ক দিচ্ছি, ওইদিকে আরিকা খুব মনোযোগ দিয়ে আমার দেয়া পড়াগুলো করে ফেলছে। ও কিন্তু ভীষণ একটি লক্ষ্মী মেয়ে, আমার সব কথা শোনে আর খুব সুন্দর ও লিখতে পারে। এইভাবে ওকে পড়াতে পড়াতে আর ওর হোমওয়ার্ক দেওয়ার মধ্যে যখন 5:30 বাজে তখন এসে সিয়াম পৌঁছায়। সিয়াম ক্লাস 3-তে পড়ে। আর ওর আরেকটা পরিচয় আছে, ও হচ্ছে আরিকার বড় ভাই। সিয়াম আসার আধা ঘন্টা পর আয়শা চলে আসে। আয়শা হচ্ছে ক্লাস 1-এ পড়ে। আয়শাকে ওর পড়া দিয়ে ওর হোমওয়ার্কটা আমি লিখতে দিয়েছি। আয়শা আসার আধা ঘন্টা পর আবার আমাদের ত্রয়ী চলে আসে। ত্রয়ীকে তো তোমরা সবাই চেনো, ও হচ্ছে আমার চ্যানেলের face value plus brand ambassador, মানে আমার ম্যাক্সিমাম লাইভ ত্রয়ীকে নিয়ে হয়। ত্রয়ী পড়ে আর ওর পড়ার ভিডিও দিয়েই আমি লাইভটা করি। ত্রয়ী বলেছে বড় হয়ে ও আমার চ্যানেলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবে। তো এদের পাঁচজনকে পড়াতে পড়াতে রাত 8টা বেজে যায়। তো তোমাদের তো আগেই বলেছিলাম আজ তুনতুনের বার্থডে, মানে ওই দিন তুনতুনের বার্থডে ছিল। এই হচ্ছে তুনতুন দুই দাদার মাঝখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা সবাই মিলে তুনতুনের কেকটা কাটবো। কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখো হাসি মুখে। ও শুধু অপেক্ষা করছে কখন এই ছবি তোলা, এই ভিডিও করা শেষ হবে আর কখন ও কেকটা খাবে। শুধু তুনতুন না, স্বর্গ আর মুগ্ধ অপেক্ষা করছে কখন কেক খাবে। দেখো আর ওয়েট করতে পারছে না কখন কেকটা কাটবে, এটাই আমাদেরকে বলছিল। কিন্তু আমরাও তো নাছোড় বান্দা, এত সহজে তো ওদেরকে ছাড়বো না, কিছুটা ছবি তুলবো। তো ওদেরকে খানিকক্ষণ জ্বালানোর পর তারপর ওদেরকে বললাম কেকটা কেটে ফেলো। তো এই তো তিনজনে মিলে কেক কাটিং করছে। স্বর্গ আর মুগ্ধ চাপে তুনতুনকে তো দেখাই যাচ্ছে না। তুনতুন এমনিই এত হালকা পাতলা, আর ওদের দুজনের পাশে তুনতুনকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই সেই সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে ওরা তিনজন কেক খেতে পারলো। এইগুলো মিটিয়ে আমি রুমে এসে দেখি আমার পতিদেব আমার ঘরের কি 12টা বাজিয়ে রেখে গেছে। আলমারির দরজাটা পর্যন্ত লাগায়নি। এখন বাজে রাত 9টা। এই সময় আমি রুমে এসে দেখি আমার রুমের বেহাল অবস্থা। তারপর কি করলাম, একে একে সব কিছু ঠিক করলাম। প্রথমে বিছানা গোছাতে বসে গেলাম মানে কাজ শুরু করলাম আর কি। একে একে সবগুলো বালিশের কভার পরালাম, বিছানা চাদরগুলো ঠিকঠাক করলাম। প্রথমে সমস্ত বালিশ কাঁথা যা আছে সব কিছু চেয়ারে রাখলাম। তারপর বিছানাটা তুলে ফেললাম, তুলে নতুন একটা বিছানা পাতালাম। এই সময় যে এত কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদের, আমি বলে বোঝাতে পারবো না। সেই সকাল থেকে এই রাত পর্যন্ত আমার একটুও বিরাম নেই। আগে তো হসপিটালে লং টাইম ডিউটি, তারপরে বাড়িতে এসে এতগুলো স্টুডেন্ট, তারপর ভাগ্নি ভাগনা বাড়ির লোককে এন্টারটেইন করে আমার আর কোনো এনার্জি নেই। রুমে এসে যে একটু শোবো, কিন্তু আমার প্রতিদেবের যন্ত্রণা এটাও আমার সম্ভব হলো না। মানে বাড়িতে যদি বাচ্চাও থাকতো তারাও মনে হয় এত জ্বালাতন করে না, এত ঘর অগোছালো করে না, যেটা আমার প্রতিদেব করে। বাচ্চা যদি এমন করে তাহলে মানা যায়, কিন্তু বাচ্চার বাবারা যদি এমন করে সেটা একটুও মানা যায় না। সারাটা দিন এত ব্যস্ততার কারণে আমি ইউটিউবে গত এক মাস যাবৎ কোনো ভিডিওই আপলোড করতে পারতেছি না। সপ্তাহে কোনো ছুটি নেই, এই কষ্ট করে আমি আর পারতেছি না, তাই ভাবছি চাকরিটা ছেড়ে দেব। ফ্রাইডে তো স্টুডেন্টদের ছুটি থাকে, কিন্তু আমার হসপিটাল ছুটি থাকে না। আবার বিকালে মানে যে টাইমটা আমি স্টুডেন্টদের পড়াতাম ঠিক শুক্রবার সেই টাইমটাতেই আমার স্কুলের জন্য ট্রেনিং থাকে। তো এত কিছুর প্যারা নিয়ে আমি জাস্ট কিছু বলার নেই আমার, আমি জাস্ট ক্লান্ত, আমি আর পারছি না এত চাপ নিয়ে। ঠিকঠাক মতো রেস্ট হচ্ছে না, ঘুম হচ্ছে না, খাওয়া হচ্ছে না, আমার শরীরটা আর দিচ্ছে না, আমি তো ক্লান্ত হয়ে পড়ছি। যদি চাকরিটা একদিন ছুটি থাকতো আর আমার স্টুডেন্ট পড়ানো না লাগতো তাহলে চাকরিটা করতাম, কিন্তু এই চাকরির চাইতে স্টুডেন্টগুলো আমার কাছে বেশি দামি। চাকরি তো আমি এই দুদিন করছি, কিন্তু আমি 7-8 বছর ধরে স্টুডেন্টদের পড়াই, তাই আমার কাছে এই চাকরির থেকে আমার স্টুডেন্ট বা আমার পড়ানোটা বেশি ইম্পর্টেন্ট। আর এই চাকরিটা আমার মনের মতো না, মানে আমি কখনো যে রিসেপশনে চাকরি করব এটা আমি কখনোই ভাবিনি। মানে মানুষের একটা একটা নেশা বা পেশা থাকে না, আমি বরাবরই চাইতাম যে আমার স্বপ্ন, নেশা পেশাটা বলা আমার ভুল হয়ে গেছে, এটা ছিল আমার স্বপ্ন। আমি বরাবরই স্বপ্ন দেখতাম আমি কোনো স্কুলের টিচার, কারণ যেহেতু আমি 5-7 বছর ধরে পড়াই, তাই আমি চাইতাম আমি যদি কোনো জব করি তাহলে আমি টিচারই হব। কারণ মানুষ তার জীবিকা ও জীবনযাপন চালানোর জন্য এমন কাজই নির্বাচন করে সে যে কাজে পারদর্শী। আমিও পড়াতে পারদর্শী, তাই আমি এই কাজটি করতে চাই। এই দেখো আমি এই বেড ঝাড়ুটা বানিয়েছি ইউটিউব দেখে, জিনিসটা অনেক ইউনিক হয়েছে না? আগে যখন অনেক সময় থাকতো অনেক কিছুই করতাম, কিন্তু এখন আর কোনো সময়ই পাই না। নিজের জামা কাপড় কাচার জন্যও সময় পাই না। কোনো কোনো দিন সকালে উঠে জামা কাপড় কাচি, কোনো কোনো দিন বাড়ি এসে 3:30 4টার দিকেও জামা কাপড় কেচে স্নান করে তাই ভাত খাই। তাহলে বোঝো আমি কত প্যারায় আছি। এই দেখো এইবার আমার রুম, আগে রুমের অবস্থা কী ছিল আর এখন রুমের অবস্থা কী আছে তোমরাই দেখো। তো রুম পরিষ্কার করে সব গোছাতে গোছাতে আমার 10টা বেজে গেছিলো। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরে কোনো ব্লগ।